নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, এই মুহূর্তে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন বা কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি টাকার জন্য অপেক্ষা করছেন, তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ এই ভিডিওতেই আমি আপনাদের জানিয়ে দেব দু হাজার পঁচিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে, সেই বিষয়ে বিস্তারিতভাবে জানিয়ে দেব এই ভিডিওতে। সেই সঙ্গে আজ কোন কোন কৃষকের অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়েছে এবং আজ যারা টাকা পাননি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কবে দেওয়া হবে, এরই পাশাপাশি কাদের অ্যাকাউন্টে বাড়তি টাকা দেওয়া হবে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে বলে দেব এই ভিডিওতে। এছাড়াও কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা পেতে আপনাদের কী কী নিয়ম মানতে হবে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পে বড় সুখবর, দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার সময় শুরু। অনেকে পাচ্ছেন দু হাজার টাকার পরিবর্তে পাঁচ হাজার টাকা। তো চলুন দেখে নিই কোন কোন কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হচ্ছে এবং কারা কারা এবার দু হাজার টাকার পরিবর্তে ডবল টাকা পাচ্ছে। তারপর বলা হয়েছে অবশেষে সরকার কৃষক বন্ধু প্রকল্পের টাকা বিতরণ শুরু করছে। বহুদিন অপেক্ষার পর কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি এই অর্থ স্থানান্তর করা হয়েছে। কৃষকদের চাষাবাদে সহযোগিতা করার জন্যই এবং ক্ষতিগ্রস্ত ফসলের কারণে আর্থিক সংকট মোকাবিলায় এই উদ্যোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা জানি কৃষক বন্ধু প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের একটি বিশেষ প্রকল্প, যার মূল উদ্দেশ্য হল রাজ্যের প্রান্তিক ও ক্ষুদ্র কৃষকদের আর্থিক সুরক্ষা প্রদান করা। এই প্রকল্পের তরফে বছরে দুটি কিস্তিতে মোট চার হাজার টাকা এবং দশ হাজার টাকা আর্থিক সহায়তা প্রদান করা হয়। এছাড়াও আঠেরো থেকে ষাট বছর বয়সী কৃষকদের দুর্ঘটনাজনিত মৃত্যু হলে তাদের পরিবারের জন্য দু লক্ষ টাকা পর্যন্ত বিমার সুবিধাও দেওয়া হয়। এই প্রকল্পের অধীনে প্রতি বছর দুটি কিস্তিতে আর্থিক সহায়তা প্রদান করা হয়। ছোট এবং প্রান্তিক কৃষকরা চাষযোগ্য জমির পরিমাণ অনুযায়ী বছরে ন্যূনতম চার হাজার টাকা এবং সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা পেয়ে থাকেন। দু হাজার চব্বিশ পঁচিশ খারিফ সিজনে সমগ্র পশ্চিমবঙ্গের কৃষকদের কৃষক বন্ধুর নতুন প্রকল্পের অধীনে নাম নথিভুক্ত প্রায় এক দশমিক শূন্য পাঁচ কোটি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি উনতিরিশশো কোটি টাকা প্রদান করা হয়েছিল। এই বছরের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ সিজনের টাকা পাওয়ার জন্য কৃষকরা অধীর আগ্রহে বসেছিল। ইতিমধ্যে কিন্তু সেই খরিফ সিজনের টাকাও কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়ে গেছে। এবার রবি মরশুমের টাকা কবে ঢুকবে সেই নিয়ে কৃষকরা চিন্তিত।
বর্তমানে রাজ্য সরকার ঘোষণা করেছে যে চলতি বছরে রবি সিজনের টাকা খুব শীঘ্রই কৃষকরা ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন, যাতে তারা খরিফ মরশুমের প্রস্তুতির জন্য প্রয়োজনীয় খরচ যেমন সার, বীজ ও অন্যান্য সামগ্রী কিনতে পারে। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে যাতে কৃষকদের খুব শীঘ্রই অর্থ প্রদান করা যেতে পারে তার জন্য অফিসিয়াল প্রক্রিয়া শুরু করে দিয়েছে রাজ্যের কৃষি দপ্তর। কৃষি দপ্তর সূত্রে জানা গিয়েছে, নবান্ন থেকে অনুমতি পেলেই টাকা প্রদানের অফিসিয়াল তারিখ এবং সময় সরকারের তরফে প্রকাশ করা হবে। তবে যে খুব শীঘ্রই কৃষকরা টাকা পেতে চলেছেন তা বলার অপেক্ষা রাখে না। অর্থাৎ বুঝতেই পারলেন, কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা কৃষকরা খুব শীঘ্রই ব্যাংক অ্যাকাউন্টে যে পেতে চলেছেন তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। এবার জানিয়ে দেব কৃষক বন্ধু প্রকল্পের নতুন আপডেট। তো চলুন দেখে নিই রবি মরশুমের টাকা দেওয়া নিয়ে কৃষক বন্ধু প্রকল্পের তরফে কী আপডেট দেওয়া হয়েছে। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা পেতে হলে ই কেওয়াইসি করা বাধ্যতামূলক। আধার কার্ডের মাধ্যমে এটি সম্ভব, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কিন্তু ই কেওয়াইসি অবশ্যই আপনাদের করতে হবে। এরপর বলা হয়েছে প্রকৃত কৃষকদের সুবিধা নিশ্চিত করতে জমির সঙ্গে আধার লিঙ্ক বাধ্যতামূলক করা হয়েছে। সেই সঙ্গে দেখুন বলা হয়েছে যে সমস্ত কৃষকদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে আধার নম্বর বা কেবিআইডি নম্বর শো করছে না, সেই সকল কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে তারা যেন অবিলম্বে স্থানীয় ব্লক অফিস কিংবা কৃষি আধিকারিক অফিসে গিয়ে আধার সংযুক্তিকরণের ফর্ম পূরণ করে আসেন। ফর্ম জমা করার চব্বিশ ঘন্টার পর তাদের স্ট্যাটাসের ঘরে আধার নম্বরটা শো করবে। তারপর বলা হয়েছে কৃষকদের মোবাইল নম্বর ঠিক রাখতে হবে যাতে তারা সরকারের পাঠানো গুরুত্বপূর্ণ তথ্য পেতে পারেন। যে সকল কৃষকদের আধার কার্ডের সঙ্গে মোবাইল নম্বর যুক্ত করা নেই সেই সকল কৃষকদের কৃষি দপ্তর থেকে বলা হয়েছে তারা যেন অতি অবশ্যই আধার সেন্টারে গিয়ে আধার কার্ডের সঙ্গে মোবাইল নম্বরটা যোগ করে নেয়। প্রতিটি কৃষকের আধার কার্ডের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক করা থাকতেই হবে, তবেই কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাবেন। অর্থাৎ যারা এখনও পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক করেননি তারা অবশ্যই আধার লিঙ্কটা করে রাখবেন, না হলে কিন্তু রবি মরশুমে টাকা পেতে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সমস্যা হতে পারে। এরপর বলা হয়েছে যে সকল কৃষকরা অনলাইনে কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেছেন সেই সকল আবেদনপত্রগুলি কৃষি দপ্তরে ভেরিফিকেশান শুরু করে দিয়েছে। নতুন আবেদনকারী কৃষকদের স্ট্যাটাসের ঘরে কেবিআইডি নম্বর শো করাচ্ছে, কিন্তু অনেক আবেদনপত্র ভুল থাকার কারণে কৃষকদের আবেদনপত্রগুলি রিজেক্ট করে দেওয়া হচ্ছে। সেই সকল কৃষকদের স্ট্যাটাসের ঘরে not found option দেখাচ্ছে। সেই সকল কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে যাতে তারা কৃষি অফিসে প্রয়োজনীয় নথি নিয়ে যোগাযোগ করেন। অর্থাৎ যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে not found option দেখাচ্ছে তারা অতি অবশ্যই যেন সমস্ত কাগজপত্র নিয়ে কৃষি অফিসে যোগাযোগ করেন। শেষে বলা হয়েছে যে সকল কৃষকরা গত দুয়ারে সরকার ক্যাম্পে এই কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করেছিলেন, কিন্তু বর্তমানে সেই সকল কৃষকদের স্ট্যাটাসের ঘরে not found কিংবা ডিলিটেড ফার্মার অপশান দেখাচ্ছে, সেই সকল কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে ওনারা যাতে পুনরায় নতুন করে আবেদন করেন কৃষি অফিসে গিয়ে।
এর জন্য কৃষকদের নতুন ফর্ম ফিল আপ করে তার সঙ্গে প্রয়োজনীয় ডকুমেন্ট যেমন আধার কার্ড, ব্যাঙ্ক অ্যাকাউন্ট, জমির পর্চা সহ অন্যান্য নথির জেরক্স আবার জমা করতে হবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমে টাকা পেতে এই সমস্ত নিয়মগুলি মানতেই হবে, তবেই কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে, না হলে কিন্তু এই দ্বিতীয় কিস্তির টাকা আপনার অ্যাকাউন্টে পাবেন না। তারপর দেখুন বলা হয়েছে, কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার সময় অক্টোবর থেকে পরের বছরের মার্চ মাসের মধ্যে। এবার রবি মরশুমে দ্বিতীয় কিস্তির টাকা ছাড়ার কাজ অফিসিয়ালি শুরু হয়ে গেছে। সবচেয়ে বড় খবর হলো, এইবার তার আগের মতো কৃষকদের টাকার জন্য দীর্ঘ অপেক্ষা করতে হবে না। যেসব কৃষক ইতিমধ্যেই টাকা পেয়েছেন তাদের ট্রানজ্যাকশান স্ট্যাটাসের ঘরে ফাঁকা দেখা যাচ্ছে। কৃষি দপ্তর সূত্রে জানা গেছে, কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার প্রক্রিয়া দ্রুত গতিতে চলছে। সূত্র মারফত খবর, ইতিমধ্যে রাজ্যের বিভিন্ন জেলার অনেক কৃষকদের স্ট্যাটাসের ঘরে এডিএ আপলোডেড দেখা যাচ্ছে। যাদের এখনও স্ট্যাটাসের ঘরে এডিএ আপলোডেড আসেনি তাদের খুব শীঘ্রই স্ট্যাটাসে এডিএ আপলোডেড চলে আসবে। আবার বেশ কিছু জেলার কৃষকদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড চলে এসেছে। খুব শীঘ্রই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী এই সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে। বিগত কিস্তিগুলির সময় দেখা গেছে পুরনো কৃষকদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে গিয়েছিল, আর এরপরই কৃষকদের অ্যাকাউন্টে টাকা জমা দেওয়া হয়েছিল। কিন্তু নতুনদের ক্ষেত্রে স্ট্যাটাসে আগে এডিএ আপলোডেড, তারপরে ডিডিএ অ্যাপ্রুভড এবং পরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখা গিয়েছিল। অর্থাৎ পুরনো কৃষকদের অ্যাকাউন্টে টাকা আগে ক্রেডিট হয়েছিল। এইবারেও একইভাবে হতে পারে বলে সূত্রের তরফে জানা যাচ্ছে। অর্থাৎ পুরনো কৃষকরা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে আগে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন, তারপর নতুনদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। সেই সঙ্গে দেখুন বলা হয়েছে, গত বছরগুলি লক্ষ্য করলে দেখা যায় দু হাজার একুশ সালে আটই ডিসেম্বর, দু হাজার বাইশ সালে একুশে ডিসেম্বর, দু হাজার তেইশ সালে বারোই ডিসেম্বর এবং দু হাজার চব্বিশ সালে বাইশে নভেম্বর কৃষকদের অ্যাকাউন্টে টাকা পৌঁছাতে শুরু হয়েছিল। তবে এই বছর পরিস্থিতি কিছুটা আলাদা। সূত্র অনুযায়ী জানা যাচ্ছে, একুশে নভেম্বর থেকে সতেরোই ডিসেম্বরের মধ্যে কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়া হতে পারে। সূত্রের তরফে খবর, মালদা, নদিয়া, কোচবিহার, হাওড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, উত্তর ও দক্ষিণ দিনাজপুর সহ বেশ কিছু জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা আগে পৌঁছাতে পারে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, এই সমস্ত জেলার কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা সবার প্রথম দেওয়া হবে। আশা করছি রবি মরশুমের টাকা একুশে নভেম্বর থেকে সতেরোই ডিসেম্বরের মধ্যে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হতে পারে। অন্যদিকে কৃষক বন্ধু প্রকল্পে নতুন করে আবেদন গ্রহণের কাজও চলছে। কৃষকরা চাইলে নিজ নিজ পঞ্চায়েত অফিস বা ব্লক অফিস কৃষি দপ্তরে যোগাযোগ করে জানতে পারবেন তাদের জেলায় নতুন আবেদন জমা নেওয়া হবে কবে ও কোথায়। অর্থাৎ যারা এই প্রকল্পে নতুন করে নাম নথিভুক্ত করবেন ভাবছেন, তারা কিন্তু ব্লক অফিস বা কৃষি অফিসে গিয়ে সেখানে জানতে পারেন যে আপনার এলাকায় কবে নতুন আবেদন নেওয়া হবে।
এবার জানিয়ে দেব কোন কোন কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আজকে টাকা দেওয়া হয়েছে এবং আজকে যারা টাকা পাননি তাদের অ্যাকাউন্টে কবে টাকা দেওয়া হবে। তো যে সমস্ত কৃষকরা গত খরিফ মরশুমের টাকা বা গত রবি মরশুমের টাকা কাগজপত্রের সমস্যার জন্য বা ব্যাঙ্ক অ্যাকাউন্টের সমস্যার জন্য অ্যাকাউন্টে পাননি, তাদের মধ্যে অনেক কৃষকই কিন্তু বর্তমানে সেই সমস্ত সমস্যার সমাধান করে নিয়েছেন। সেই সমস্ত কৃষকদের অ্যাকাউন্টেই কিন্তু টাকা ক্রেডিট করা হচ্ছে। আজও বেশ কিছু জেলার কৃষকের অ্যাকাউন্টে এই টাকা দেওয়া হয়েছে এবং আগামীকালও অনেক কৃষকদের অ্যাকাউন্টে এই টাকা ঢুকতে চলেছে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন যে সমস্ত কৃষকরা গত রবি মরশুমের টাকা অ্যাকাউন্টে পাননি তাদের কিন্তু আবারও টাকা দেওয়া শুরু হয়েছে। অনেকে আজকে টাকা পেয়েছেন, অনেকে কালকে টাকা পাবেন। শেষে জানিয়ে দিই কোন কোন কৃষকদের অ্যাকাউন্টে বাড়তি টাকা দেওয়া হচ্ছে। তো যে সমস্ত কৃষকদের আগে এক একরের কম জমি ছিল, কিন্তু বর্তমানে নতুন করে জমি কেনার ফলে তাদের জমি এক একরের বেশি জমি হয়ে গেছে, তারা সেই যদি অতিরিক্ত জমির ফর্ম ফিল আপ করে কৃষি অফিসে জমা করে দেন এবং জমা করার কিছুদিনের মধ্যেই যদি আপনার সেই নতুন জমি কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে যুক্ত করে দেওয়া হয়, তাহলে কিন্তু আগামী কিস্তি থেকেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে দু হাজার টাকার পরিবর্তে পাঁচ হাজার টাকা করে পাবেন। অর্থাৎ যারা নতুন করে জমি কিনেছেন তারা যদি সেই অতিরিক্ত জমি ফর্ম ফিল আপ করে কৃষি অফিসে জমা করে দেন সমস্ত ডকুমেন্ট সহ, তাহলে কিন্তু তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আগামী কিস্তি থেকে দু হাজার টাকার পরিবর্তে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। তো বন্ধুরা, এই বিষয়ে যদি কিছু আপনাদের জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।